মাত্র ২টো কাঁচা আলু দিয়ে গরম মুচমুচে টিফিন বা নাস্তা রেসিপি আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। দেখতে যেমন সুন্দর হয় বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ হয়। এই রেসিপিটা অন্তত আপনারা একবার তৈরি করে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। দেখেই কিন্তু জিভে জল আসবে। একদম কম তেল মশলায় কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা টিফিনের রেসিপি আমি আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। এটা কিন্তু কোনো রকম চাটনি সস লাগে না, তাও যদি আপনারা চান খেতে পারেন। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি দুটো কাঁচা আলু। কাঁচা আলুর খোলাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করব। আপনাদের কাছে যেমনই গ্রেটার থাকে না কেন সেই গ্রেটার দিয়ে আপনারা কিন্তু এটাকে গ্রেট করে ফেলতে পারবেন। তো এখানে আমি প্রথমে একটু ছোট গ্রেটার দিয়েও করে দেখাচ্ছি আর বড় গ্রেটার দিয়েও করে দেখাচ্ছি আপনাদের। আপনাদের যেটা পছন্দ আপনারা সেই গ্রেটারটা দিয়েই কিন্তু এটাকে করতে পারবেন। দেখুন, এরকম করে পুরোটা গ্রেট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। সবটা আলু কিন্তু গ্রেট করা হয়ে গেল। বড় আলু থাকলে আপনারা একটাও ব্যবহার করতে পারেন। দিয়ে আলুটাকে খুব ভালো করে এবারে আমি ধুয়ে নেবো। দুই থেকে তিনবার জল দিয়ে পরিষ্কার করে আলুটাকে ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু ইউজ করব। তো চলুন আলুটা জল ঝরিয়ে রেখে দিচ্ছি সাইডে আমি, আর চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। একটা বাটির মধ্যে এবার নিয়ে নেবো একটা ছোট্ট বাটিতে এক বাটি সুজি। এটা দিয়ে কিন্তু প্রায় 8 থেকে 10টা টিফিন তৈরি হয়ে যায়। হাফ কাপ থেকে কম একটু দিয়ে দিলাম টক দই। টক দই না থাকলে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। সাথে এটাকে আরও হেলদি বানাবার জন্য দিয়ে দেবো হচ্ছে আধখানা টমেটোর কুচি কুচি করে কেটে রাখা। এখানে কিন্তু বীজটা আমি ব্যবহার করিনি টমেটোর। তার সাথে দিয়ে দেবো এখানে কিছুটা ধনে পাতা কুচি, আর তার সাথে কিন্তু এখানে আমি ব্যবহার করব হচ্ছে ক্যাপসিকাম কুচি। ছোট্ট একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। আর এর সাথে এটাকে আরও হেলদি বানাবার জন্যে আমি দিয়ে দেবো হচ্ছে গাজর। আর একটা গাজর আমি এখানে গ্রেট করে নিয়েছি, আর সাথে আমি কিছু কাঁচা লঙ্কাও এখানে ব্যবহার করলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কিছু ড্রাই মশলা, যেমন দিয়ে দেবো চিলি ফ্লেক্স। ঝাল অনুযায়ী চিলি ফ্লেক্সটা কিন্তু আপনারা ব্যবহার করবেন। সাথে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, একদম সামান্য পরিমাণ। গোলমরিচের গুঁড়োটা না থাকলে আপনারা স্কিপও করতে পারেন। আর সাদা তিল এখানে দিয়ে দেবো হচ্ছে ছোট্ট চামচের 2 চামচ। এবার দিয়ে এই সব জিনিসগুলোকে খুব ভালো করে আমাদের শুকনো সুজির সাথে মিশিয়ে ফেলতে হবে। তো চলুন আগে আমি এগুলোকে সব শুকনো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন, খুব ভালো করে মেশানোর পর এখানে দিয়ে দেবো নুন। এখানে 1 চামচ নুন দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নুনটা এখানে কিন্তু ব্যবহার করবেন। আর তার সাথে যে বাটিতে সুজি নিয়েছিলাম হাফ বাটি জল দিয়েছিলাম বলে, এই হাফ বাটি দই দিয়েছিলাম বলে হাফ বাটি মতো জল কিন্তু দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এবার এটাকে কিন্তু মাখিয়ে ফেলতে হবে। ঘনত্বটা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী করবেন আপনারা। তো দেখুন, হাফ বাটি জল, হাফ বাটি দই দিয়ে খুব ভালো করে মাখানো হয়ে গেলে সবার শেষে কিন্তু এবার এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে সেই গ্রেট করে রাখা আলুটা। আলুটাকে গ্রেট করে রেখেছিলাম, সেবার এটাকে এবার কিন্তু আমি লাস্টে দিচ্ছি। আপনারা চাইলে প্রথমেও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই এতে। আর কালারের জন্য দিয়ে দেবো কিন্তু এখানে হালকা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে কালারটার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো হয়, তাই হলুদ গুঁড়োটা আপনারা অবশ্যই দেবেন। এবার এগুলোকে খুব ভালো করে মাখাতে হবে। আমি চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাতের সাহায্যেও কিন্তু মাখাতে পারেন। চামচের সাহায্যে মাখাতে মাখাতে কিন্তু এখানে বন্ধুরা একটু অসুবিধা হচ্ছিল, তাই আমি এখানে কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে আমি এবারে মাখিয়ে নিচ্ছি। দেখুন এবার আমি হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিলে কিন্তু তারপরে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা এই নাস্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নেবেন অবশ্যই। এরকম নতুন নতুন রেসিপি আপনাদের কাছে সবার প্রথমে পাওয়ার জন্যে নোটিফিকেশানটা অন করতে কিন্তু ভুলবেন না। এটাকে প্রায় 10 মিনিট রেস্টে রাখার পরে দেখাচ্ছি। দেখুন ওপর দিক থেকে হালকা হালকা জল ছেড়ে দিয়েছে। এটাই ভাববেন ব্যাটারটা কিন্তু একদমই পারফেক্ট হয়ে গেছে। যদি রেস্টে রাখেন তাহলেও চলবে, যদি রেস্টে নাও রাখেন তাতেও কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। সবার শেষে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো এক চিমটে পরিমাণে খাবার সোডা। দেখুন চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ কিন্তু এখানে খাবার সোডা দিচ্ছি। একদমই সামান্য খাবার সোডা ব্যবহার করতে হবে। খাবার সোডাটা সুন্দরভাবে ফার্মেন্ট হওয়ার জন্য 2 চামচ পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে জলটাকে দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে এবার মাখিয়ে রেডি করে নিলাম। সোডা দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা আর রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু এবার ইউজ করতে হবে। তো চলুন সরাসরি তৈরি করে দেখিয়ে দিই আপনাদের এই নাস্তাগুলো। অপরদিকে একটা ননস্টিকের প্যান আমি গরম করে নিয়ে সামান্য 2-1 ফোঁটা তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণ কিন্তু একদমই কম লাগে বন্ধুরা এই রেসিপিতে। তেলটা ভালো করে ছড়িয়ে দেওয়ার পরে কিন্তু এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কয়েকটা দানা সর্ষের, যাতে এটা দেখতে ভালো হয় সেই জন্য এখানে কয়েক দানা সর্ষের ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তিল, যাতে ওপর থেকে দেখতে খুব সুন্দর হয়। দেখুন তিলটাও কিন্তু ঠিক এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। এবার এক এক চামচ করে কিন্তু ব্যাটারটাকে আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন ব্যাটার আমি এখানে 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে এরকম করে সুন্দর করে ফেলিয়ে নিতে হবে। দেখুন ফেলানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে ফেলিয়ে দিয়েছি আমি। এবার এটাকে ঢেকে দিতে হবে। ঢাকা চাপা দিয়ে প্রায় এটাকে এক দিকটা 1 মিনিট মতো রেখে দিতে হবে, অপর দিকটা 1 মিনিট মতো রাখলে খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। খেতেও কিন্তু আরও বেশি ভালো লাগবে। বাচ্চাদের টিফিনে, লাঞ্চ বক্সে আপনারা এই নাস্তা টিফিনটা নিয়ে যেতে পারেন, খুবই ভালো হয়, খুবই স্বাস্থ্যকর এটা একটা রেসিপি। বাচ্চারা ভেজিটেবলস খেতে চায় না, আপনারা ঠিক এইভাবে বাচ্চাদেরকে ভেজিটেবলসগুলোও কিন্তু খাওয়াতে পারবেন। কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। অপর দিক থেকেও একটুখানি ঢেকে রেখে দিচ্ছি আমি এটাকে।
দেখুন ঢাকা হয়ে গেল। এবার আমি খুলে দিচ্ছি। এক এক মিনিট রাখার পরে খুব সুন্দর কিন্তু একটা লালচে কালার চলে এসেছে। এবার এইভাবে চেপে চেপে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে আমি এটাকে ভেজে নেব। তো দেখুন ঠিক এরকম হয়েছে। আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। এবার কিন্তু আমি সেম প্রসেস করে আর যতগুলো আছে ঠিক আমি এইভাবেই কিন্তু বন্ধুরা তৈরি করে নেব। তেলের পরিমাণ যেমন কম লাগে আর এটা কিন্তু খেতেও হয় অসাধারণ। ওপর থেকে একদম মুচমুচে থাকে আর ভেতর থেকে থাকে একদমই সফট আর জুসি, খেতেও কিন্তু খুবই মজার হয়। সবগুলো তৈরি হয়ে গেল। আমি কিন্তু সসের সাথে সার্ভ করেছি, আপনারা এটাকে এমনিও খেতে পারেন, এমনিও কিন্তু খুবই মজার লাগে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে এইভাবেই আমার চ্যানেলের পাশে থেকে যাবেন আর এইভাবে আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা। Thank you so much বন্ধুরা। আমার কিন্তু 18,000 সাবস্ক্রাইব হতে চললো শুধু আপনাদের ভালোবাসায়। Thank you so much. খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন সবাই।